দক্ষিণ ভারতের সিনেমা মানে শিল্প আর বাস্তবতার মেলবন্ধন, আর কেরালা তার সেরা উদাহরণ। প্রতি বছর মালায়ালাম ইন্ডাস্ট্রির সেরাদের সম্মান জানানো হয় কেরালা স্টেট ফিল্ম অ্যাওয়ার্ডে। এবারের পঞ্চান্নতম আসরেও সেই রঙিন আয়োজনের ছোঁয়া রয়েছে। কে পেলেন সেরার খেতাব, কারাই বা হলেন এবারের আলোচিত মুখ?
দক্ষিণ ভারতের চলচ্চিত্র জগতে আবারও আলোচনা কেন্দ্রবিন্দু কেরালা। সম্প্রতি ঘোষণা করা হয়েছে পঞ্চান্নতম কেরালা স্টেট ফিল্ম অ্যাওয়ার্ডসের বিজয়ীদের নাম। তারকাদের উচ্ছ্বাসে মুখরিত গোটা মালায়ালাম ইন্ডাস্ট্রি।
அந்த இடத்தோட உண்மையான பேர் என்ன தெரியுமா?
এবছর সর্বোচ্চ নয়টি পুরস্কার সহ সেরা চলচ্চিত্রের খেতাব পেয়েছে বহুল প্রশংসিত সিনেমা মঞ্জুম্মেল বয়েজ। গভীর আবেগ, বাস্তব কাহিনী আর নিখুঁত নির্মাণে দর্শক সমালোচক সবাইকে মুগ্ধ করেছে এই সিনেমা। একই সিনেমার জন্য সেরা পরিচালকের পুরস্কারও পেয়েছেন চিদাম্বরম এস পদুভাল।
വയറ് നിറച്ചു കുടിച്ചോളൂ.
অন্যদিকে দক্ষিণের কিংবদন্তি মামুট্টি তার মনোমুগ্ধকর অভিনয়ের জন্য ব্রহ্মাগমে পেলেন সেরা অভিনেতার সম্মান। দীর্ঘ ক্যারিয়ারের পরও তার পারফরমেন্স যেন ক্রমেই আরও শক্তিশালী, আরও গভীর।
എന്താണ് മോനെ ഇത്ര ഷീറ്റ് വിരിച്ചിട്ട് എനിക്ക് ഇതിൽ തന്നെ ഒഴിക്കാൻ കണ്ടുള്ളൂ?
সেরা অভিনেত্রী পুরস্কার জিতেছেন শ্যামলা হামজা। সিনেমার নাম ফেমিনচি ফাতিমা। নতুন মুখ হলেও অভিনয়ে এনেছেন এক ভিন্ন সংবেদন, যা মুগ্ধ করেছে জুরি ও দর্শককে। একই সিনেমার জন্য সেরা নবীন পরিচালক হয়েছেন ফাসিদ মোহাম্মেদ। দর্শকপ্রিয় খেতাব পেয়েছে গত বছরের হিট সিনেমা প্রেমালু। এবারে বিজয়ীদের বাছাই করা হয়েছে মোট একশো আটাশটি সিনেমার মধ্য থেকে। নতুন প্রতিভার উত্থান স্পষ্ট, যা মালায়ালাম সিনেমার নতুন দিগন্তের ইঙ্গিত দিচ্ছে। তবে বিতর্কও কম হয়নি। বিশেষ করে সঙ্গীত ও লিরিক বিভাগে কিছু পুরস্কার ঘোষণাকে ঘিরে প্রশ্ন উঠেছে। তারপরও উদীয়মান শিল্পীদের স্বীকৃতি ও তারকাদের জয়ধ্বনি মিলিয়ে এবারের আয়োজন পেয়েছে বিশাল প্রশংসা। গ্ল্যামার, প্রতিভা ও বিতর্ক সব মিলে পঞ্চান্নতম কেরালা স্টেট ফিল্ম অ্যাওয়ার্ড আবারও প্রমাণ করেছে দক্ষিণ ভারতের চলচ্চিত্র শুধু Binodon নয়, এক অনন্য শিল্পের শক্তি। Mario Sen, Showbiz Tonight.